আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আজকে আমরা জানব অটোমান সাম্রাজ্যের ইতিহাস ও বিস্তার নিয়ে। অটোমান সাম্রাজ্যের ইতিহাসের অন্যতম বৃহৎ ও দীর্ঘস্থায়ী সাম্রাজ্য ছিল, যা প্রায় 600 বছর 1299 থেকে 1922 বিভিন্ন মহাদেশের বিশাল অংশ জুড়ে এই সাম্রাজ্যের শাসন চলেছিল। এটি ছিল একটি ইসলামিক সাম্রাজ্য, যেটি ইউরোপ, এশিয়া ও আফ্রিকার এক বিশাল এলাকা নিয়ন্ত্রণ করত। আজকের তুরস্কের আধুনিক রাষ্ট্রের পূর্বসূরি অটোমান সাম্রাজ্যই। অটোমান সাম্রাজ্যের শুরু। অটোমান সাম্রাজ্যের শুরু হয় 1299 সালে, যখন সুলতান উসমান প্রথম আনাতোলিয়ার ছোট্ট একটি অঞ্চলে ছোট্ট রাষ্ট্র প্রতিষ্ঠা করেন। উসমান তার নেতৃত্ব দিয়ে পার্শ্ববর্তী অন্যান্য তুর্কি গণরাজ্যগুলোকে অধীনে নিয়ে আসেন। তার নাম থেকে হয় অটোমান, যা আরবি উচ্চারণ উসমানী থেকে উদ্ভূত। সাম্রাজ্যের বিস্তার। অটোমানরা ধীরে ধীরে তাদের শাসন বৃদ্ধি করে। 1300 এবং 1400 শতকে তারা তুর্কি, আরব ও বালাকান অঞ্চলগুলো দখল করেছিল। সবচেয়ে বড় সাফল্য আসে 1453 সালে, যখন সুলতান মেহমেদ ফাতিহ বাইজেন্টাইন সাম্রাজ্যের রাজধানী কনস্টান্টিনোপল, বর্তমানে ইস্তাম্বুল, বিজয় করেন। এই বিজয় মধ্যযুগের শেষ এবং আধুনিক যুগের শুরু হিসাবে গণ্য হয়। ইস্তাম্বুল হয়ে ওঠে অটোমান সাম্রাজ্যের রাজধানী এবং বাণিজ্য ও সাংস্কৃতিক কেন্দ্র। সামরিক ক্ষমতা ও প্রশাসন। অটোমান সাম্রাজ্যের সবচেয়ে বড় শক্তি ছিল তাদের উন্নত সামরিক ব্যবস্থা। জানিসারি নামক একটি পেশাদার সৈন্যদল ছিল, যারা সাম্রাজ্যের মূল বাহিনী হিসাবে কাজ করত। তারা কঠোর প্রশিক্ষিত এবং শাসকের প্রতি সম্পূর্ণ আনুগত্য দেখাত। সাম্রাজ্যের প্রশাসন ছিল সুসংগঠিত। বিভিন্ন জাতি ও ধর্মের মানুষকে মিল্লাত নামে আলাদা আলাদা সম্প্রদায় হিসাবে ভাগ করা হতো এবং প্রত্যেককে নিজস্ব ধর্মীয় ও সামাজিক আইন অনুসরণ করার সুযোগ দেওয়া হতো। এই পদ্ধতিতে সাম্রাজ্যের স্থিতিশীলতা বাড়িয়ে দিয়েছিল। সুলতান সুলেমান the magnificence. 1500 সালের শেষ দিকে এবং 1600 সালের প্রথম দিকে সুলতান সুলেমান এর শাসনামল ছিল অটোমান সাম্রাজ্যের সোনালী যুগ। তার শাসনামলে সাম্রাজ্য বিস্তৃত এবং সুসংস্কৃতি, আইন, স্থাপত্য, সাহিত্য ও শিল্পে অপূর্ব উন্নতি হয়। তিনি কানুনি নামে পরিচিত ছিলেন, কারণ তিনি আইনের ক্ষেত্রেও বড় সংস্কার আনেন। এই সময় নির্মিত হয় ইস্তাম্বুলের বিখ্যাত সুলেমানি মসজিদ, যা ইসলামী স্থাপত্যের একটি অনন্য দৃষ্টান্ত। সাংস্কৃতিক ও বৈজ্ঞানিক অবদান। অটোমান সাম্রাজ্যের সময় শিল্প, সাহিত্য, স্থাপত্য এবং বিজ্ঞান বিকশিত হয়। তারা ইউরোপ ও এশিয়ার বিভিন্ন সাংস্কৃতিক ও জ্ঞান বিনিময়ে বিশেষ ভূমিকা রেখেছিল। ইস্তাম্বুল ছিল শিক্ষা ও বাণিজ্যের এক গুরুত্বপূর্ণ কেন্দ্র। পতনের শুরু। 1700 শতকের শেষ দিকে অটোমান সাম্রাজ্যের অবনতি শুরু হয়। মূল কারণগুলো ছিল অভ্যন্তরীণ দুর্নীতি, প্রশাসনিক দুর্বলতা, সামরিক শক্তির হ্রাস এবং ইউরোপীয় শক্তিশালী দেশগুলোর সঙ্গে সংঘর্ষ। বিভিন্ন আঞ্চলিক বিদ্রোহ এবং স্বাধীনতা আন্দোলনের প্রভাব ফেলে।
প্রথম বিশ্বযুদ্ধ এবং সাম্রাজ্যের অবসান। 1914 সালের প্রথম বিশ্বযুদ্ধের অটোমান সাম্রাজ্য সেন্ট্রাল পাওয়ার্স এর অংশ হিসেবে যুদ্ধে প্রবেশ করে। যুদ্ধের শেষে তারা পরাজিত হয় এবং 1918 সালে তাদের অধিকাংশ জমি হারিয়ে ফেলে। 1922 সালে আনুষ্ঠানিকভাবে অটোমান সাম্রাজ্যের অবসান ঘটে। 1923 সালে মুস্তফা কামাল আতাতুর্কের নেতৃত্বে একটি তুরস্কের প্রতিষ্ঠা হয়, যা অটোমান যুগের শেষ অধ্যায় হিসেবে চিহ্নিত করে। অটোমান সাম্রাজ্য ছিল ইতিহাসের একটি বৃহৎ ও শক্তিশালী সাম্রাজ্য, যা প্রায় 600 বছর বিভিন্ন মহাদেশ জুড়ে বিস্তৃত ছিল। এটি বিভিন্ন ধর্ম ও জাতির মানুষের মিলনস্থল ছিল এবং ইসলামের সংস্কৃতি, আইন ও শিল্পকলায় বিশাল অবদান রেখেছিল। যদিও এখন এটি অস্তিত্ব হারিয়েছে, এর ইতিহাস আজও অনেকের দেশের সংস্কার ও সাম্রাজ্যের প্রভাব ফেলে।